এগুলো তো কলমের চারা।
আমরা তো জীবনে কলমের চারা দেখি নাই, কদবেল গাছ দেখছ জীবনে কলমে?
এটা হলো বড়ই গাছ, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
না।
এই যে যে ফুলাইছে দেখছ,
এটা হলো কদবেল গাছ, এখানে ফুল এসে পড়েছে। আমার এক বোন দেখাচ্ছি আমরা, এই আপনাদের ফুল এসে পড়েছে কদবেল গাছের। সুন্দর সুন্দর কদবেল গাছ, আপনারা এখানে আসতে পারেন, ফুল নিতে পারেন।
বারো মাসে পেয়ারা গাছ।
এটা হলো বড়ই গাছ, কলম কলমের বড়ই, আপনার প্রচুর বড়ই ধরবে অল্পতেই। এই হলো আপনাদের ডালিম গাছ, ডালিম গাছ, ডালিম গাছ। এটা হলো আপনার অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ, আপনারা নিতে পারবেন ইচ্ছা করলেই। এপাশে আছে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছের ফলন আপনারা নিতে পারেন ইচ্ছা করলে কামরাঙ্গা গাছ। এটা হলো আপনার জাম গাছ, ছোট ছোট জাম ধরবে। এখন আপনি দেখাবো আপেল গাছ। এখানে আপেলের সুবিধা আছে, আপেল গাছের ব্যাপার স্যাপার আপেল গাছ। এটা হলো লেবু গাছ, কাজী লেবু, জামুরা লেবু বলে এটাকে, আবার এটাকে দেখেন জামুরা লেবু, লেবু গাছের ফলন। এ পাশে আমরা আছি হলো আপনার জাম্বুরা গাছ, অনেক সুন্দর আপনাদের এই ব্যাপারগুলো গাছগুলা। এই পাশে আছে কাঁঠাল গাছ। এটা হলো আলু বখরা গাছ, আপনারা দেখেন জনপ্রিয় একটা গাছ আলু বখরা, যেটা খুব গুরুত্বপূর্ণ আলু বখরা। একটা নতুন গাছ রামবুটান, নেপোলিয়ান লাম্বো সিয়াম, এটা এই গাছটা আপনার আনকমন রামবুটান। যারা গাছ প্রিয় তারা আমার ভিডিওগুলো দেখবেন। রামবুটান গাছের চারা আপনার দেখাচ্ছি আমি। আম গাছ, আপনার কলমের আম গাছ, আম ধরেছে।
হ্যাঁ, আমি অবাক হয়ে যাই।
লিচু চায়না, এটা হলো লিচু চায়না, আপনারা দেখেন এই যে লিচু চায়না, লিচু চায়না ব্রাক নার্সারি।
দেখি আদা না, আদা না, আদা গাছ,
আদা গাছ এটা, হ্যাঁ আদা গাছ আপনারা দেখেন।
আদা গাছ হয়।
পুরো নার্সারিটা আমি আপনার দেখাচ্ছি।
এটা ওই যে তেজপাতা,
তেজপাতা গাছ খুবই উপকারী একটা মশলার উপকরণ হিসেবে ব্যবহার করা হয়।
নিয়ে যাও আর কিরম না।
অনেক প্রজাতির গাছ পাওয়া যায়, আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা আসলে নিতে পারবেন।
আমার মোবাইলে, আমার মোবাইল তো ভালো।
এই আমার ক্যামেরাম্যান সবসময় ঘুরে।
প্রচুর গাছের সমারোহ।